এইমাত্র প্রধানমন্ত্রী করে শেখ হাসিনাকে নিয়ে আসলো সেনাপ্রধান। ডক্টর ইউনূসকে ইতিমধ্যে গ্রেপ্তার করে ফেলেছে। শত শত সমন্বয়ককে ইচ্ছামতো পেটাচ্ছে সেনাবাহিনী। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
15ই মার্চ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন বীরের বেশে। সব জায়গাতেই খবরটা বর্তমানে আছে। সুতরাং যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন আপনারা। প্রধানমন্ত্রী ফিরতেছেন, ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন রাষ্ট্রের ভিতরে, মানে ক্ষমতা নিয়ে নেবেন, আবার প্রধানমন্ত্রিত্ব ফিরে উনি যাবেন আর কি।
আগামী 15ই মার্চ কি ঘটতে যাচ্ছে, লাকিদের গোপন প্ল্যান কি?
আজকে 13 তারিখ, আগামীকালকে 14 আর পরের দিন 15। 15ই মার্চ বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন। তারপর তিনি ডক্টর ইউনূসকে হটিয়ে দেবেন, ক্ষমতা গ্রহণ করবেন, সারা বিশ্ব তাকে অভিবাদন জানাবে।
আমাদের বাংলাদেশের বর্তমান সাধারণ জনগণ এবং সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা সবাই বর্তমান এই ডক্টর ইউনূসের এবং আইনমন্ত্রী আছে না আসিফ নজরুল, এই দুইটা ব্যক্তির পদত্যাগ চাচ্ছে।
আওয়ামী লীগ ফিরে আসবে, আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে, কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আবার ভালো করবে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন সব ভয় ডরকে পিছনে ফেলে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। তারা বাউন্স ব্যাক করতে এখন শিখে গিয়েছে। ইউনূস বাহিনী, আর সহ্য করব না আমরা তোমাদের নির্যাতন। এবার তোমাদের নির্যাতনের বিরুদ্ধে আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা রুখে দাঁড়াবো।
আমেরিকার প্রধান নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড তিনি আসছেন দক্ষিণ এশীয় অঞ্চলে সফরে। কয়েকদিনের মধ্যেই শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পও আসছেন ভারতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রেকিং খবর, শেখ হাসিনা 15 তারিখে বাংলাদেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়েই। সরাসরি এবার ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের ইচ্ছা মতন পেটাচ্ছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন দেশে বর্তমানে কি হতে চলেছে সামনে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
আমাদের বাংলাদেশের বর্তমান সাধারণ জনগণ এবং সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা সবাই বর্তমান এই ডক্টর ইউনূসের এবং আপনার আরেকটা গাইবি আইনমন্ত্রী আছে না আসিফ নজরুল, এই দুইটা ব্যক্তির পদত্যাগ চাচ্ছে। কেন চাচ্ছে? কারণ বাংলাদেশে আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের তারা কিন্তু বলছে যে এখন তোমরা স্বাধীন, অতএব এখন বাংলাদেশে কোনো অরাজকতা হবে না, এখন বাংলাদেশে কেউ আপনার কি বলে হত্যা শিকার হবে না, কেউ ধর্ষণের শিকার হবে না, সবাই কথা বলার বাক স্বাধীনতা পাবে, সবাই তার নিজের জীবনের নিরাপত্তা যেমনটা পেত আপনার কোনো সরকারি কর্মকর্তার পরিবার, ঠিক তেমন ভাবে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে দেওয়া হবে এই নিরাপত্তা। তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায়? অন্যদিকে এই আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য সবাই কি মশাল মিছিল করেছে, বা ইউনূস চমৎকার, এই তোমাদের মানে আইন আর কি, what a slogan. যাই হোক, এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনূসের প্রতি চরমভাবে মনে করেন ক্ষিপ্ত।
মানুষ যখন বুড়া হয় মানুষ মনে করেন বাচ্চা পোলাপান হয়ে যায়। ডক্টর ইউনূস, আপনি বর্তমান এই বাচ্চা পোলাপানদের নিয়েই বর্তমান দেশটা চালাচ্ছেন, তাই না? আর আপনার পদত্যাগের জন্য আজকে যারা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিছে, যারা নাকি পুলিশের সামনে এভাবে আপনার দুইটা হাত মিলে দাঁড়াইছে, আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যাগের জন্য। তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখে বলেন তো? হ্যাঁ, কোন দুঃখে আপনি বসে রয়েছেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, সমস্যা নাই, আপনি আরো বসে থাকেন। আরে শেখ হাসিনাকে তো আপনার কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে যাতে সেফ ভাবে যাইতে পারে সেই মনে করেন পদক্ষেপ নেয়। আর আপনি যাইতে পারবেন তো? বাংলার মানুষ আপনাকে এভাবে যেতে দিবে তো? আর বাংলাদেশের সেনাবাহিনী যেমনটা শেখ হাসিনাকে প্রটোকল দিছে তেমনটা আপনাকে দিবে তো? হ্যাঁ, দিবে। এই সমন্বয়কারী, এই সার্জিস হাসনাত সব কটার যদি এই সাধারণ শিক্ষার্থীরা কারা, ওই যে যারা নাকি শেখ হাসিনার পতন ঘটাইছে, তারাই আপনাদের হাড্ডি ভাঙবো। যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ঘটাইছে, আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনা তো ভালো ছিল, তাহলে শেখ হাসিনা কেন পতন ঘটাইলাম? আপনারা পদত্যাগ করেন, মাস্ট বি পদত্যাগ। কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত, ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি, দেশে কোনো কিঞ্চিত পরিমাণ কোনো পরিবর্তন আসে নাই। দেশের আইন কানুন আর রসাতলে, দেশের সাধারণ জনগণের জানের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না।
ব্রেকিং নিউজ, সেটা হলো যে আগামী 15ই মার্চ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন বীরের বেশে। সব জায়গাতে এই খবরটা বর্তমানে আছে। সুতরাং যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন। আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন, ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন, রাষ্ট্রের ভিতরে মানে ক্ষমতা নিয়ে নেবেন, আবার প্রধানমন্ত্রিত্ব ফিরে উনি যাবেন আর কি। আর জাতিসংঘ উনাকে মানবতা বিরোধী অপরাধী সাব্যস্ত করেছে। তো এটা কোনো ব্যাপার না, এটা উনি এটা কাভার করে দিতে পারবেন, সে সিরিয়াস পাওয়ার, তার এতটাই পাওয়ার উনার যে একটা দেশে উনি যেতে পারেন না চেষ্টা করেও। ভারত দিনে রাতে 24/7 উনার জন্য চেষ্টা করেছে কোনো দেশে উনাকে মানে মালটাকে মানে গোছাইতে পারে কিনা, আর সব জায়গায় ব্যর্থ হয়। এখন ইউনিয়ন আপনার ছাত্রলীগ এবং যুবলীগের সাধারণ মেম্বারদের সাথে নিয়মিত ফোন আলাপ এবং 1400 জন আপনার ভিউয়ার্স ওনার লাইনে থাকলে উনি মানে খুবই খুশিতে টলমল করে বক্তব্য দিচ্ছেন প্রতিদিন। সেই প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা, স্বাধীনতা বাংলাদেশের উন্নয়নের রূপকার, রোল মডেল, যার কাছ থেকে সারা পৃথিবী উন্নয়নের সবক নিয়েছে, সেই জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন 15ই মার্চ। আপনাদের জন্য সুখবর, ঈদ আপনাদের ঈদ আনন্দে কাটুক এবং সুখে শান্তিতে কাটুক, এটাই আমার বক্তব্য আপনাদের প্রতি। আর সিলেটি ভাষায় হই, সিলেটি যেগুন আছেন পাগল, যেগুনতে আপনারা সারাদিন পাগলামি করা লন্ডন বইয়া আমেরিকাত বইয়া, মার্চের 15 তারিখ শেখ হাসিনা বাংলাদেশ আইবা। তো তোমরা যেগুনতে অনু মাঝে রোজা না রাখিয়া চিলাচিলি করায় আর ইংল্যান্ড বইয়া যেগুনতে নাচানাচি করায়, তোমরা দেশ যাও, তোমরা আমরা অনুরোধ করি তোমরা দেশ যাও সকলটি, তোমরা দেশ গিয়া শেখ হাসিনারে বরণ করো। যখন আপনারা এখন বুঝছেন এটা কতটা পাগল, মানে আমরা সিলেটও যে কিছু মানে এটা কতটা পাগল এখন। ও আর একটা বইছে মিশিগান, মানে ঠিক মতো রেন্ট দিতে দেয় না মানুষের, বুঝছো নি? মানে ও আন্দু হয় মানে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের বিরুদ্ধে বলে মামলা করিলছে, বুঝছো নি? ও পাগল ওগু দেখলাম ও দুদিন পরে পরে একটা ঘটনা ঘটায় ঘটায় তারা হয় আপনার যাইব তারা। এখন আপনারা দরকার আওয়ামী লীগের সুযোগ দিতে পারলা, মানে এটা যে কতটা মানসিক বিকারগ্রস্ত এবং পাগল আর কি, আপনারা বুঝছেন নি? এখন মানে ওখানে মনে করে বাংলাদেশও মানে এরা আইব তারা যাইব, এই পাগল হল তোর মানে এতটা মূর্খ পাগল হইতে পারে মানুষ, এটা আমার মানে চিন্তার বাহিরে। এবং এরা আপনার রাষ্ট্র পরিচালনা করছে, যে কারণে আপনার রাষ্ট্রের চূড়ান্ত, ওই যে আমাদের নোয়াখালী ভাষা হয় না নি, মানে আমি করাম না রমজানের মাঝে, মানে একটা মারা আছে না নি, মারা নাকি তা এই গেছে দেশের এই পাগল হল দেশের লাগি এখন আর কত বড় বুঝাই গুণ আপনি কল্পনা করুক যে এখন মনে করে জাতিসংঘ রিপোর্ট দিছে মানবতা বিরোধী অভিযোগ অভিযুক্ত করছে শেখ হাসিনারে। Do you understand the meaning of it? It's unprecedented move. It is absolutely, I mean, it's a phenomenal যে জাতিসংঘ একজন ব্যক্তিকে কইছে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। আইসিসির প্রসিকিউটর বলছে আমারে, কইছেন যে জাতিসংঘ এই মহিলাকে আন্তর্জাতিক অপরাধ আদালত দোষী সাব্যস্ত করার লাগে 80% কাম তারা কইরা দিলেছে। এই মহিলা নাকি বাংলাদেশ আবার এই প্রধানমন্ত্রী হয়ে যাবা ভাই, অন্ধকার লীগ থেকে এখন আফসোস লীগ। Can you imagine? মানে এরা কতটা মানে মানসিক বিকারগ্রস্ত। এটা যদি তারা দাবি করে যে oh we want our leader, I mean back to Bangladesh, we want her return to Bangladesh, I understand it could happen, but আইয়া বলে মানে ডক্টর ইউনূস সরাইয়া বলে লোক ক্ষমতা নিয়ে আবার প্রধানমন্ত্রী। যে মহিলা পৃথিবীর একটা দেশও যাইতে পারছে না চেষ্টা করার পরেও, এতটুকু চেষ্টা করার পরে এবং ভারতের মতো একটা পরাক্রমশালী দেশের 24/7 চেষ্টা করার পরেও একটা দেশও গোটাইতে পারছে না, ওই মহিলা বলে বাংলাদেশ আইব। এটা পাগল হল তোরে তুমি কই থাকি রমজান রোজার মাঝে আমার সময়ও নাই তেমন একটা, বুঝছো নি? তো পাগল হল তোরে মানে নতুন কোনো নাম আপনারা দিয়া আর চলোক। আর শাহবাগী হল প্রমাণ হয়েছে এটা দেশ জাতির শত্রু। মনে রাখেন যেন শাহবাগী হল তোরে দিয়েও বাংলাদেশের বিচারিক ব্যবস্থা ধ্বংস, রাজনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস শুরু হয়েছিল শাহবাগী হলতর আন্দোলন থেকে। সুতরাং এরা কোনোদিনই বাংলাদেশের মানে আপনার বন্ধু হতে পারে না, এরা বাংলাদেশের শত্রু। ফার্স্ট জেনারেশন পর্যন্ত এটা আমরা শত্রু থাকবো, বাংলাদেশের শত্রু থাকবো। এটা প্রোটেস্ট করা এবং সিটিজেন্স পুলিশের সাথে সাথে সিটিজেন্স অ্যারেস্টের অধিকার রাইট দেওয়া হোক সরকারকে। আমি আমন্ত্রণ বা অনুরোধ জানাচ্ছি এই মুহূর্তে যেন মানুষ নিজেদের অ্যারেস্ট করতে পারে। মারার কথা বললাম না, they should be arrested by citizens, normal citizens, কারণ পুলিশের উপর আক্রমণ করে। Can you imagine that? How dare you, right? So এটা হওয়া উচিত এখন। আর হলো আগে go right now by the way, and পাগল কথা কইলাম যে কতটা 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 মানসিক বেকারগ্রস্ত হলে United Nations accused her committing crimes against humanity. এই মহিলা বলে বাংলাদেশ আইব, জাতিসংঘের অধিভুক্ত কোন দেশ তারে মানে রাষ্ট্রপ্রধান হলে জাতিসংঘ মানবটা? তাদের নিজস্ব তদন্ত যা পৃথিবীর কোনো দেশে এটাকে অস্বীকার করা, ডিনাই বা রিজেক্ট করতে পারে না, মানে তাদের ইনভেস্টিগেশন রিপোর্টস এবং the way they conducted everything. Can you believe that? এই মহিলা বলে দুই দিন পরে বলে আবার আপনার বাংলাদেশ আইব। ইউনাইটেড নেশনস যদি বেঁচে থাকে এই ব্যক্তিকে কোন দেশের রাষ্ট্রপ্রধান মানবো? ইউনাইটেড নেশনস কাজ করবো তো তারা সবচেয়ে হাইস্ট প্রতিষ্ঠান পরিণত হবে। Do you understand this theory? Tell them to understand this theory. Have a good day, ladies and gentlemen.
Sheikh Hasina ঢোকার চেষ্টা করবে।
সে তার দলীয় নেতৃত্বে আবার ফিরে আসার চেষ্টা করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ভাই, শেখ হাসিনা চ্যাপ্টার বাংলাদেশ থেকে ক্লোজড, আওয়ামী লীগ ফিরে আসবে। আমি যে এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু আবার পার্সোনাল অপিনিয়ন, কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে, কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে, এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আবার ভালো করবে এদেশে, এটা হবে। যে যত চেষ্টা করুক, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে আওয়ামী লীগের সে নিশ্চিহ্ন করে দিবে, হ্যান করুক, এগুলো বোগাস কথাবার্তা ভাই, এগুলো ছোট বাচ্চা মানে পোলাপানের কথা, এর বাস্তবতা না এটা। কিন্তু শেখ হাসিনা আবার এখানে আসবে, এটা আমি পার্সোনালি মনে করি না। কারণ এই দেশের মানুষের যে ঘৃণা, এমনকি আওয়ামী লীগ করে এমন লোকও শেখ হাসিনাকে ঘৃণা করে। আমার কাছে নিজে বলছি, বলতে শুনছি আমি, সে বলছে শেখ হাসিনা এটা করলোটা কি, সে নিজে ধ্বংস হলো, আওয়ামী লীগকে ধ্বংস করলো এবং সে তার বাপকে ধ্বংস করলো। তারা কিন্তু শেখ হাসিনাকে এইভাবেই করে। অনেক লোক আছে যারা নাকি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, তারা শেখ হাসিনাকে ঘৃণা করে, অমন অনেক লোক আছে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক আমি বলি আপনাকে, এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে, এটা বলে বলে এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে আমি মনে করি। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যেমন ধরেন এই যে 32 নম্বরটা ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে না? আচ্ছা, এটা কে ভাঙলো? এটা কি সরকার ভাঙছে? ভাঙে নাই। সরকারকে ভাঙায় খুশি হয়েছে? মনে মনে খুশি হইতে পারে, আমি জানি না, কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই? দুইবার দিছে, একবার দুপুরে দিছে, তার মনে হয়েছে বোধহয় বিবৃতিটা কম হয়ে গেল, আবার রাতের বেলা দিছে, গভীর রাতে। দুইবার তারা বিবৃতি দিয়ে এই ঘটনা কিন্তু নিন্দা করছে। তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে। কেন করতে হয়েছে? সারা দুনিয়াকে দেখানোর জন্য যে এটা আমরা চাই নাই। কিন্তু ওনারা যেটা চায় নাই, এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে? পারে নাই। এর মাধ্যমে হয়েছেটা কি? এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো গিয়ে, এই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় যে লুকায় আছে, পালাই আছে, অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে রায় দিবে অথবা আদালতে মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে, তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনার বেকায়দায় ছিল একদিন। তারা বলতে পারতো না, যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। এখন কি হলো, এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা ওনাদের হাতে উঠাই দিলাম। এই তৌহিদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা যুক্তি উঠাই দিল। কি যুক্তি উঠাই দিল? দেখেন, আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দীকে ফেরত দিতে বাধ্য। খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পারবে, সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দীকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন, তখন তারা নাও দিতে পারে। সিম্পলি এই ঘটনাটা আমরা ঘটাই দিলাম 32 নম্বর ধ্বংস করে। কি হলো? এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই, তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানায় হতো নাই, ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়েছে, প্রকারান্তরে এটা প্রপার্টি অফ গভর্নমেন্ট, এটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে, সেইটা ভেঙে গুড়িয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে।
যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় ইয়ে মধ্যে পড়ে গেছে, অতএব শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়বে। তাহলে শেখ হাসিনাকে কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম, সেই জায়গাও কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে, এবং অন্য অন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িটা ভেঙে। এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন? ইনিশিয়েট কে করেছে? বিদেশে বসে যে পীর সাহেব করছে ইনিশিয়েট, তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই, সে তো আলটিমেটলি শেখ হাসিনা সুবিধা করে দিল। সারাদিন শেখ হাসিনা নামে গালাগালি করে আর আসল কামটা সে করে দেয় এইভাবে। এই জিনিসটা বুঝতে হবে। আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না, তারা পীর সাহেব জিন্দাবাদ বলে মাঠে নেমে যায়। তো এগুলি করে দেশে যখন অস্থিতিশীল সিচুয়েশন ক্রিয়েট করে, এই যে যদি অস্থিতিশীল হয় কার লাভ রে ভাই, কার লাভ বলেন? যার লাভ সে তার পারপাস সার্ভ করতেছে, বুঝে না এটা? এবং এটা গভর্নমেন্ট পরে বুঝতে পারছে যে গভর্নমেন্ট এটা কি করলো, গভর্নমেন্ট তার পাতা ফাঁদে পা দিছে, এখনো দিয়ে যাচ্ছে। এটাই হলো ট্র্যাজেডি আমাদের। আরেকটা জিনিস বলে শেষ করি শেখ হাসিনার ব্যাপারটা নিয়ে, যে যখন না কেন বলছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগের স্বীকৃত নেতা হলো শেখ হাসিনা, তো আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ে যায় নাকি লোকজন আছে একদম তৃণমূল পর্যায়ে, তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে যে আমাদের নিষিদ্ধ করতেছে, তাহলে আমরা এর প্রতিবাদ করতে হবে, এটাকে প্রতিরোধ করতে হবে। এবং প্রতিরোধ করার জন্য তারা এখনকার পর্যন্ত দৃশ্যত যে নেতা শেখ হাসিনার সঙ্গে মিলে গেছে, তারা ভাবতেছে ওনাকে নিয়েই ফিরতে হবে। অথচ সরকার যদি বলতো যে আওয়ামী লীগের প্রত্যেকটা করাপ্ট লোকের, প্রত্যেকটা ক্রিমিনাল লোকের আমরা বিচার করবো, কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো থাকবে, আওয়ামী লীগ নতুন নেতৃত্বে গড়ে উঠুক, যদি এটা সরকার বলতো তাহলে শেখ হাসিনা এবং তার এই করাপ্ট এবং ক্রিমিনাল যে লিডারশিপ আছে এরা কোনোদিন বাংলাদেশে আসতে পারতো না, কোনোদিন রাজনীতিতে আসতে পারতো না, নতুন লোকের মাধ্যমে আওয়ামী লীগ গড়ে উঠতো। কিন্তু তারা ওইখানেও একটা বোকামি করছে, এবং সেই বোকামিটা কিন্তু ওই মানে বাইরের প্রেসক্রিপশনই হয়েছে। এবং সেই বোকামিটা কি তার দল নিষিদ্ধ করবে, তো কর বেটা, করতে পারবে? ডক্টর ইউনূসের গভর্নমেন্ট, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট কোনোদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না, পারবে না। কেন? এটা করলে পরে সারা দুনিয়া এটাকে গ্রহণ করবে না। কেন দেখেন না আপনি, জাতিসংঘ যখন রিপোর্ট দিয়ে গেল অনেক কথা কইছে, এক জায়গায় কিন্তু বলে দিছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না। ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো পৃথিবীর কেউ এটাকে সাপোর্ট করবে না তো।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, আবারও প্রধানমন্ত্রী রূপেই তিনি বাংলাদেশে ফিরতেছেন আগামীকাল। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সরাসরি ঘোষণা দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ঘোষণার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে আবার সমন্বয়করা, অনেক সমন্বয়ক দেশ ছেড়ে পালিয়েছেন, আবার শত শত সমন্বয়ককে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে ইচ্ছা মতন গণধোলাই দেওয়া হচ্ছে। ছাত্রলীগ তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্স অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।